আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, ওই পরিস্থিতিতে আপনারা সকলে মোটামুটি সেলিব্রেট করতেছেন স্বাধীনতা সেলিব্রেট, যেটাকে অনেকেই স্বাধীনতার দ্বিতীয় সেলিব্রেট বলতেছেন। আচ্ছা, স্বাধীনতার দ্বিতীয় সেলিব্রেট হোক কিংবা প্রথম সেলিব্রেট হোক, ওই জিনিসটাকে এক সাইডে রেখে যদি আমরা বিগত এক মাস থেকে এখনও পর্যন্ত যে জিনিসটা দেখলাম, ওইখান থেকে যে শিক্ষাটা পেলাম, বিশেষ করে নিউজ রিপোর্টার যারা আছে, বিশেষ করে আপনারা অনলাইনে আপনারা নিউজ চ্যানেলে হোক কিংবা ইউটিউব চ্যানেলে হোক, যারা নিউজ নিয়ে মোটামুটি কাজ করেন, এইখান থেকে কিন্তু তারা বেশ একটা ভালো একটা শিক্ষা পেয়েছেন। শিক্ষাটা কি? শিক্ষাটা হলো আপনি যদি ন্যায়ের পক্ষে থাকেন, সত্যের পক্ষে থাকেন, তাহলে একদিন না একদিন আপনার সফলতা আসবেই। যেটা কিন্তু বর্তমানে যমুনা টেলিভিশন আপনার উপভোগ করতেছে। যেমন আপনাকে বলি, যেমন যখন বাংলাদেশের নেটটা বন্ধ ছিল লাগাতার 5 দিন, তখন কিন্তু দেশের কোনো নিউজ চ্যানেল কিন্তু নিউজ করতে পারে নাই, কারণ তাদের কাছে নেট নেই, তারা নিউজ করবে কিভাবে? কিন্তু ওই সময়ে সময় টেলিভিশন কিন্তু তারা নিউজ লাগাতার আপডেট করে যাচ্ছিল। তো তারা ওই মোমেন্টে নেট পাইলো কোথায়? তারা অবশ্যই দ্বিতীয় পক্ষ কিংবা তৃতীয় পক্ষ থেকে তারা ফ্যাসিলিটি পেয়েছে দেখেই তারা নেট পেয়েছে, আর ওইখান থেকে তারা আপনার নিউজগুলা কালেক্ট করছে এবং নিউজগুলা সবার মধ্যে ছড়িয়ে দিয়েছে। তো তারা যেই ধরনের নিউজ কাভার করেছে, ওই সবগুলো নিউজই কিন্তু প্রায় 100টা নিউজের মধ্যে 90-99টাই কিন্তু ফেক নিউজ ছিল, যার কারণে ছাত্র জনতা কিন্তু তাদের উপরে বেশ খেপে গিয়েছিল। পরবর্তীতে যখন নেট ফিরে আসলো, তখন কিন্তু যমুনা টেলিভিশন যেই ধরনের নিউজগুলা পাবলিশ করেছে, ছাত্রদের যে নিউজগুলা, সত্য নিউজগুলা তুলে ধরেছে, ওইটার পরে কিন্তু ছাত্ররা যমুনা টেলিভিশনকে কিন্তু আঁকড়ে ধরেছে। সো তারা কিন্তু যমুনা টেলিভিশনকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেখানে কিন্তু তারা স্লোগানও দিতেছে যে যমুনা টেলিভিশনকে দেশের জাতীয় টেলিভিশন হিসেবে ঘোষণা করা হোক। সো এটা একটা টিভি চ্যানেলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা সম্মানজনকের, সেটা তো তারা এখন ফিল করতেছে, আপনারাও বুঝতে পারতেছেন। বাট অপরদিকে এই যে সময় টেলিভিশনের কথা বলি, ৭১ টেলিভিশনের কথা বলি, তারপর এনটিভির কথা বলি, তারা যে ধরনের নিউজগুলো পাবলিশ করেছে, একেবারে 100টার মধ্যে 99টা ফেক নিউজ পাবলিশ করছে। তাদের এগেনস্টে কিন্তু ছাত্ররা কিন্তু বেশ ভালো ধরনের পদক্ষেপ নিয়েছে, যে এখানে তাদেরকে দেখতেছে, তাদেরকে বলতেছে বাতাবি টেলিভিশন, যেখানে তাদের দেখতেছে হয়তো বা মাথায় থাপ্পড় একটা দিয়ে এখান থেকে ভাগাই দিতেছে। সো এই যে অসম্মানটা, এই অসম্মানটা একজন চ্যানেলের মালিকের জন্য এবং একটা প্রতিষ্ঠানের জন্য কতটা লজ্জাজনক আপনি বুঝতে পারতেছেন। সো সেই অনুযায়ী বলতে চাই যে বিগত দিনে যে ঘটনাগুলো ঘটেছে, যারা ভালো কাজ করেছে তাদের ফলাফলটা পেয়েছে, যারা খারাপ কাজের দিকে এগিয়েছে, যারা ভুয়া নিউজ দিয়েছে, তারাও কিন্তু তাদের প্রাপ্যটা পেয়েছে। এখন আমার কথা হচ্ছে, আমি তো ফুটবল রিলেটেড ভিডিও আপলোড দিই, আমি কেন ওই বিষয়টা নিয়ে কথা বলতেছি। এটার কিন্তু একটা রিজন আছে। দেখুন, বাংলাদেশে আমি এমন কিছু নিউজ চ্যানেল দেখি, ফুটবল রিলেটেড এর নিউজ চ্যানেলের কথা বলতেছি, এমন ধরনের নিউজ চ্যানেল দেখি যে তারা কি যে বলে তারা নিজেরাও জানে না। সত্যটাকে মিথ্যা, মিথ্যাটাকে কিন্তু সত্য বানিয়ে তারা কিন্তু তাদের ভিউজটা কামিয়ে নিচ্ছে। যেমন এই যে কিছুদিন আগে কোপা আমেরিকা যখন হলো, আপনারা সবাই জানেন যে নেইমার জুনিয়র আপনার হচ্ছে কোপা আমেরিকার স্কোয়াডে নেই, তারপরেও কিন্তু বলতেছে যে সামনের ম্যাচে নেইমার জুনিয়র খেলবে। তো যখন নেইমার জুনিয়র সামনের ম্যাচে খেললো না, এরপরের ম্যাচে নেইমার জুনিয়র খেলবে এমন ধরনের নিউজও কিন্তু দিয়েছে। আর নেইমার জুনিয়র নাকি লাইভে এসে নিউজগুলা করেছে যে তিনি পরের ম্যাচে মাঠে নামতেছেন। এবং পরবর্তীতে যখন কোপা আমেরিকাটা শেষ হলো তখন কিন্তু একটা গুঞ্জন উঠলো কি কাকা ব্রাজিলের কোচ হচ্ছে, কাকা নাকি লাইভে এসে বলছে। সো এমন ধরনের নিউজ যারা করেন তাদেরকে কিন্তু বলতে চাই ভাই, এখনই সাবধান হয়ে যান। আপনারা যে ফেক নিউজগুলো ছড়িয়ে যে ভিউজগুলা কামাই করতেছেন ওইখান থেকে কিন্তু আপনারা বিরত থাকেন। না হলে বর্তমানে সময় টেলিভিশনের কি অবস্থা করতেছে তাদের অডিয়েন্সরা সেটা তো দেখছেন। সময় টিভি, ৭১ টিভি, তারপর হচ্ছে এনটিভি থেকে আপনারা শিক্ষা নেন ভাই, যেটা সত্য ওই সত্য নিউজটা আপনারা কাভার করেন। অন্যথায় আপনার যে অডিয়েন্সরা রয়েছে তারাই কিন্তু আপনাকে যেভাবে উপরে তুলেছিল তারাই কিন্তু আপনাকে লেজে ধরে কিন্তু মাটিতে নামিয়ে দিবে ভাই, মনে রাখেন। সবসময় সত্যের পথে থাকবেন, সত্য নিউজ দিবেন, কাউকে ফেক নিউজ দিয়ে বিভ্রান্ত করবেন না। হয়তোবা আপনি সময় সাময়িকের জন্য কয়েকটা ভিউজ কামিয়ে নিলেন, যখন পরবর্তীতে দেখলো যে আপনি লাগাতার মিথ্যা নিউজ দিতেছেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু শেষ হয়ে যাবে। অথবা আপনি যে একটা আপনার অনলাইনে যে ধরনের একটা পরিচিতি ক্রিয়েট করেছেন, অথবা আপনি অনলাইনে যে ধরনের একটা চ্যানেলটা ক্রিয়েট করেছেন, ভালো একটা পথে নিয়ে গিয়েছিলেন চ্যানেলটাকে, সেইখান থেকে কিন্তু আপনাকে সরে যেতে হবে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে আরও একবার বলতে চাই, যারা ফুটবল রিলেটেড ফেক নিউজগুলো আপডেট করেন তাদের একটা কথাই বলতে চাই, আপনাদের এখনও সময় আছে, আপনারা ফিরে আসুন। আপনারা সময় টেলিভিশন, এনটিভি এবং কি ৭১ টিভি থেকে আপনারা শিক্ষা নেন ভাই। ওকে, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। তো কালকে থেকে কিন্তু আশা করি লাগাতার ভিডিও আসবে। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।